সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসার সাথে ওয়ান্ডারিং শুক্লা পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো ছোটরা ভালোবাসা নিও, অবশ্য প্রণাম নিও বড়রা। আর আমার ব্লগটা শুরু করলাম 6:30, আমি হেঁটে এসে গেছি। তো আজকে একজনের বাগানে যাব, আমায় বলেছে ব্লগ করতে সেখানটা গিয়ে। তো চলো আমার সঙ্গে থাকো, পাশে থাকো।
একটা
এই হলো কাকিমা, দেখো কি সুন্দর
এই যে, এই যে।
ফুলকপি লাগিয়েছে, দেখো কত বড় বড় ফুলকপি হয়েছে। এগুলো ছোট, এখন বড় হবে, কিন্তু এইটা দেখো অনেক বড়।
এখনো হয়নি একটু। হ্যাঁ, এই দেখো এগুলো সব ধরছে।
দেখো
এই যে বাঁধাকপি একটা,
সকালবেলা হলেই কাকিমা ওই যে বাঁধাকপি, দাঁড়াও দেখাচ্ছি।
এই একটা হয়েছে, এখনো দুটো ছটা গাছ লাগিয়েছিলাম তো দুটোই গাছ।
দেখেছো কত সুন্দর বাগান করেছে এই ভোরবেলা। হ্যাঁ, আমাদের 10% জেনারেশন এখন ঘুমিয়ে আছে, কিন্তু আমরা সব বাগানে বাগানে রয়েছি। দেখো এই বেগুনগুলো ভালো হবে,
এই বেগুনগুলো ভালো হবে।
দারুণ হবে।
ফুল আসছে হোক।
শীষ পালং। কাকিমা এগুলো গোবর সারে না এমনি নতুন মাটি না, ওই জন্য।
না, এমনি নতুন মাটি দিয়েছি না,
এগুলো আলু গাছগুলো।
আলু শাক খেয়েছিলাম, এত টেস্ট হয়েছে ভাবতে পারিনি যে আলু শাক এত টেস্ট। খুব সুন্দর কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে
কাকিমা আলু গাছটা অনেক টেস্ট হয়, ছোট মাছ দিয়েও রান্না করা যায়।
করা যায়।
এগুলো ধনিয়া পাতা, আর ওই পাশটা যে আছে ওগুলো হচ্ছে মূলো শাক।
মূলা
এই যে লাউ গাছ হয়েছে,
মটর গাছে ফুল ধরছে।
দেখো চন্দ্রমল্লিকা লাগিয়েছে, দেখো এই যে চন্দ্রমল্লিকাও আমার মতো ফুটেছে। উচ্ছা গাছ কি নেই দেখো, দেখেছো? আমাদের পেঁপে গাছ, একটাই পেঁপে গাছ হয়েছে কিন্তু দারুণ।
মূলার বীজ দেখো, মাঘ মাসে খায় না তাই মূলার বীজ পাচ্ছে। যার বীজ দরকার কাকিমার কাছে চলে আসবে। তো কাকিমার সব দেখলাম, তারপরে নিজের বাগানটাও ঘুরে একবার দেখে নিচ্ছি। পুদিনা গাছগুলোকে না নামিয়ে লাগাতে হবে। দেখো কত সুন্দর পুদিনা হয়েছে। তোমরা যে পুদিনা কিনে আনো না বাজার থেকে, এই গোড়াগুলো যদি এরকম টবে লাগিয়ে রাখো, পুদিনা কিন্তু প্রচুর পরিমাণে হয়, কিনতেই পারো। কমপ্লিট, রেশন আনতে চলে গেল। বাঁধাকপি, বিনস, ছিম, গাজর, এসব, টমেটো, দুটো ফুলকপি, এক দুটো তো এনেই রেখেছি, আবার দুটো এনেছে, খাওয়া যাবে না লাস্টে এগুলো। বেগুন। দাস বাজার সস্তা না দাম গো?
মোটামুটি খুব সস্তা।
ওই যে মোটামুটি বলছে। আর বেদানা এনেছে, আর ঝোলা গুড়, আর এমনি গুড়। চিনি চেয়ে গুড় খুব প্রফিটেবল। তোমাদের যদি মিষ্টি খেতে হয় তো গুড় খাও, কোনো জিনিসে চায় গুড় খাও বা যেটাতেই খাও, চিনি খেও না। চিনিটা অনেকটা প্রসেস হয়ে আসে তো, ওটা খুব ক্ষতিকারক কেমিক্যালস দিয়ে। আর এখানে বেনাপুর থেকে বাপের বাড়িতে ডিম দিয়ে যায়, তো এই ট্রেটা নিয়েছে আমার থেকে 230 টাকা, দেশি মুরগির ডিম। সাইজগুলো কিন্তু খুব একটা খারাপ না। এই দেখো, ছেলে আসবে বা আমরা খাই দেশি মুরগির ডিম। আর এখানে তো আদা, পেঁয়াজ, রসুন। তো বাজারটা আমি গুটিয়ে নিই। আর দাস যাচ্ছে রেশন আনতে। কালকে সকালবেলা ঠিক ছিল বাচ্চাটা, দিয়ে রাত্রেবেলা নালিতে পড়ে একটা কুকুরের বাচ্চা মরে গেছে। বাচ্চাটা অসুস্থই ছিল, দিয়ে মরে গেছে। মাটা কি কাঁদছে। এই যে এইগুলো বরদাস্ত করা হয়ে যায় আমার জন্য অনেক কষ্টের, কারণ আমিও তো মা না। দুদিন বেগুন রেখে দিলেই বেগুনের মধ্যে দেখো সস্তা হলে কি হবে, তো জিনিস ও ভাবে যে বেশি করে নিয়ে আসবে, কিন্তু দেখো দেখেছো কি অবস্থাটা। আগের বেগুন একটা ছিল, সেটা এই অবস্থাটা হয়েছে। কারণ বেগুনগুলো ভীষণ সুন্দর, খিচুড়ি আর এরকম লম্বা বেগুন ভাজা মানে আর কথা হবে না। তো আমি তো ঝাড়গ্রাম যাব, লাল মাটির হাটে তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাটা করে নিই। চিকেন আর হচ্ছে ভোলা মাছ আর রুই মাছ আর কি বাটা মাছ। তো এখন এই মাংসটাই রান্না করে নেব খুব জলদি জলদি। আর এখানে কুল দিয়ে টমেটো দিয়ে চাটনি আগের থেকে বসিয়ে দিয়েছি, আর আলু পেঁপেকে ভেজে নিয়েছি। আজকে তোমাদের সাথে এটা একটা মানে রান্না শেয়ার করছি। আর দাঁড়া, মশলাটা বেটে নিয়েছি, সেটা অ্যাড করবো এর সাথে। দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে ধনিয়া। আমি আবার মাংসে একটু জিরে ধনিয়া দিই, মাকে এইভাবেই দেখতাম। আগে গ্রামের মানুষরা এইরকমভাবেই কিন্তু মাংস রাঁধতো। অনেকে এখন দেখি জিরাটাকে স্কিপ করে যায় বা ধনিয়াটাকে স্কিপ করে যায়। তো সব পেস্টগুলো এর মধ্যে আগে আমি মিক্সিতে করে নিয়ে একটুখানি যদি মানে এর সাথেই আমি এটাকে ভেজে নিই হালকা আছে, তাহলে না মাংসের মধ্যে যেটা কাঁচা মশলার গন্ধ সেটা থাকে না। তোমরা এরকমভাবে ট্রাই করতে পারো। আগেকার দিনে মা মাসিমারা এরকম গ্রামে এইভাবেই রান্না করতো। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে ভালো মতো করে এটা আস্তে আস্তে হালকা আছে কষিয়ে নেব। তো এইভাবে রান্না করলে না খুব ভালো হয়, একদিন ভেবে খেয়েই দেখো। অনেকে হয়তো এই মাংসটা দেওয়ার সময় এক গাদা তেল ইউজ করে দেবে, খবরদার তেল খেও না, অনেক কষ্টের। আমরা নিজেরাই জানি না তেল কিভাবে কি হচ্ছে, কিভাবে পিউরিফাই হচ্ছে, আমাদের বিপদ কোন জায়গা থেকে আসবে মানে আমরা নিজেরাও জানি না। তাই যতটুকু জানি ইউটিউব দেখার মাধ্যমে, ইউটিউবে খুব ভালো ভালো ভিডিও থাকে, দেখে নিও কি খাওয়া দরকার না খাওয়া দরকার। আমার ছোদ্দা হামেশাই এরকম ভিডিও শেয়ার করে থাকে, আমাকে দেখে দেখে শিখি, বুঝি, দিয়ে যতটা পারি, সব তো পারি না, যতটা পারি কন্ট্রোলের চেষ্টা করি। তো তেলটাকে অ্যাভয়েড করো তোমরা, বেশি নুন বেশি। আমি কিন্তু কাঁচা লঙ্কায় রান্না করলাম, যেহেতু মাংস ও ঘৃণা পাবে তাই একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখানে কিন্তু কোনো লাল লঙ্কার গুঁড়ো এখানে নেই। তো এইভাবে খাওয়ার চেষ্টা করো। দেখো মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমার তোমাদের অনুযায়ী মানে মনে করো তোমাদের বাড়িতে যতটা মেম্বার সেই হিসাবে জল দিয়ে দেবে। তো শুধু আজকে দাস খাবে তো সেই হিসাবে আমি জল দিলাম যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো আমি কষানোর সময় একটু লেবু দিয়েছিলাম, যেগুলো মাংসগুলো লেবু দিলে কি হয় জানো, মানে মাংসের মধ্যে ভিটামিনের মাত্রাটাও ঠিক থাকে, যেহেতু লেবু সি ভিটামিন, আর মাংসটা ছাড়িয়ে যায় না, গোটা গোটা সুন্দরভাবে থাকে। তো ঢাকা দিয়ে এবার সেদ্ধ করে নেব, আর আমি কিছু দেবো না, নামিয়ে নেব।
বোন এসে ঘর থেকে নিয়ে যাচ্ছে, ঝাড়গ্রাম উদ্দেশ্যে রওনা দিলাম।
বাস স্ট্যান্ড, বাস ধরবো, বোন গাড়ি রাখতে গেছে। এটা মেদিনীপুরের বাস, ধরবো না, অন্যদিকে আছে স্ট্যান্ড। আমি কলেজ যাওয়ার সময় গাড়ি রাখতাম, তখন খড়গপুরে দু চারটা লোকই গাড়ি চালায়। বোন গেছে ভেতরে গাড়ি রাখতে। এসে গেলাম আমি লালমাটির হাটে। তো লালমাটির হাটেই প্রথমে এসেই যেটা আমি দেখছি যে খুব ভালোভাবে সবাই স্ট্রাগল করছে। দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি, দ্বীপের ক্ষীর দই অ্যাভেলেবেল সব রেখেছে, দেখো সুন্দরভাবে আছে। তোমরা এসেই এসে যাবে এই দোকানে, খুব সুন্দর দোকান। দিয়ে এখানে পাওয়া যাচ্ছে ভেজ পকোড়া, বেগুন সুন্দরী, তো এক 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 জিনিস তোমরা এখানে কিনে খেতেই পারো। দেখো ঘুগনি, সবাই দারুণভাবে স্ট্রাগল করছে, ওদের পাশে এসে দাঁড়াবে।
ঝাড়গ্রামের বাস সবসময় অ্যাভেলেবেল থাকে, কোনো অসুবিধা নেই। তো তোমরা এখানে আসার চেষ্টা করতেই পারো, এদের পাশে দাঁড়ানোর চেষ্টাই করতে পারো। বিক্রি করছে তোমাদের সেগুলো দেখাই। সাথে পরিচয় হয়ে গেল। দাদার এখানে স্টল রয়েছে, ওয়াইফের কেমন পাশে এসে দাঁড়িয়েছে।
হুম।
আমার অনুরোধ থাকবে সমস্ত বউয়ের পাশে এরকম যদি একটা হাজবেন্ড থাকে অবশ্যই সে এগিয়ে যাবে।
আমার নিজের বোন তো, ওই জন্য আমাকে অনেক বাড়িয়ে বাড়িয়ে বলছে।
উনি প্রফেশনাল টিচার, তো খুব ভালো লাগলো।
আমার নিজের বোন, ওই জন্য আমাকে এত বাড়িয়ে বাড়িয়ে বলছে।
আর ওয়াইফের সাথে পরিচয় করিয়ে দে ওয়াইফ। আর এতে প্রিয়াঙ্কাকে সবাই চেনোই, ঘুরতে এসছে। আর এই যে ছোট্ট দৌড়াচ্ছে, টুম্পা খুব হাসছে। যাই হোক, এখানে যে অর্নামেন্টসগুলো বেরিয়েছে দেখো, এইভাবে অর্নামেন্টস ওরা বিক্রি করছে। তো তোমরা আসতে পারো, কালেকশনগুলো খুব সুন্দর এখানে। আর একে মনে হয় সবাই তোমরা চেনোই। তো যাই হোক, ও এগুলো নিয়ে বসেছে। খুব রিজনেবল প্রাইসেই ওরা জিনিসগুলো বিক্রি করে। তো এসে তোমরা একটু পাশে দাঁড়াতেই পারো। হ্যান্ডক্রাফটের সব জিনিস রয়েছে যেগুলো হাতে তৈরি করা হয়। একদিন আমিও দেখতাম আমার বোন বসে বসে বানাতো। তো এই জিনিসগুলো এখানে রয়েছে। ঠিক মেন গেটটা দিয়ে ঢুকেই তারপরে এদের এখানটা তোমরা আসতে পারবে স্টলগুলোর মধ্যে। তো এখানে বিভিন্ন তাঁতের শাড়ি, সিনথেটিক শাড়ি সেগুলো রয়েছে। মোটামুটি একটা ভিড় আছে, যে খুব ভিড় নয়, হয়তো আস্তে আস্তে বেলা বাড়লে ভিড়টা বাড়বে। এই শুধু শাড়ির কালেকশন আছে, বিয়ার শাড়ি এগুলি নিয়ে বসেছে। খুব চেনা মুখ জয়দেবী, এসে ওর দোকানটা একটু খুঁজে নিয়ে ওর পাশে দাঁড়াবে। আর এখানে বিক্রি হচ্ছে শাড়ি, আমি সবাইকে চিনি না, তাও ইন্ট্রো করে দিচ্ছে। এখানে কানের দুল সব জিনিস, মশলে অনেক দূর থেকে এসছে, তো একটু বেলা হয়েছে, তোরা নিজেদের খাবার সেরে নিচ্ছে। তো প্রচুর দোকান, প্রচুর দোকান। এটা হচ্ছে ওদের ফর্মাল ড্রেস, ওরা পরেছে, তো খুব ভালো লাগছে, একটা আলাদাই অনুভূতি। তো আমি এসে অনেক কিছু শিখি, তোমাদেরও শেখার আছে যে ঘরে বসে ও হাজবেন্ড সব নিয়ে আসবে, আমরা সংসার করব না, আমরাও হাজবেন্ডের হাতে হাত রেখে কিছু সাহায্য করতেই পারি। এই জিনিসের উপরে এরা আর্ট করেছে, এগুলো অনেকেরই ভীষণ পছন্দ, তো এসেই এগুলো নিতে পারো। প্রত্যেক রোববারে এই হাটটা বসে। ঝাড়গ্রাম বাস অ্যাভেলেবেল, তোমরা চলেই আসতে পারো, হারিয়ে যাওয়ার বা ভয় পাওয়ার কিছু নেই। আমি নিজে ঘুরেও দেখলাম ভীষণ কমফোর্টেবল। আর এখানটা রয়ে যাচ্ছে ব্যাগ, যেরকম টুম্পা ব্যাগ বিক্রি করে সেরকমই হচ্ছে উনিও বিক্রি করছে। মানে যেই জিনিসটা তুমি কিনতে আসো এখানে পেয়ে যাবে। তো চলে এসো তাড়াতাড়ি, দেরি করবে না। প্রত্যেকটা রোববার ওদের সাথে থেকে, ওদের পাশে থেকে, ওদের মনোবল বাড়িয়ে দু চারটা জিনিস কিনে নিয়ে। তো নিশ্চয়ই মা আছেন, দেখো কি সুন্দর ছেলেও বসেছে, জিনিসগুলো বিক্রি করছে।
তো চেনা মুখ শ্রীদর্শনীর, তো তোমরা আসবে, ও শাড়ি বিক্রি করছে, এরকম বিভিন্ন স্টল আছে। শ্রীদর্শনী একটা দারুণ প্ল্যাটফর্ম। নম্রতা, অনিন্দিতা ওরা মিলে সেই স্টলটা চালায়। তো এখানে এসেও দেখে খুব ভালো লাগে। ওদের ওখানেও আমি যাই, ওরা খুব সম্মান করে এবং খুব ভালো ওরা এক্সিবিশন করে। তো যতটা পারলাম দেখিয়ে দিলাম। প্লিজ প্লিজ তোমরা এসো। এই দেখো সবাই বিক্রি করছে, দেখিয়ে দিলাম। বিশেষ বিশেষ করে অনুরোধ রাখলাম আর আবদারও রাখলাম লালমাটির হাটে আসার। তো অবশ্যই আপনারা আসবেন, খুব ভালো। এখানে যেসব খাবার খেলাম খুব ভালো লাগলো, তো আপনাদেরও ভালো লাগবে। প্লিজ প্লিজ আসবেন আপনারা, ওদের পাশে এসে দাঁড়াবেন।
লালমাটির হাট থেকে বেরিয়েই চললাম আমরা ক্রিস গার্ডেন। তো আজকের দিনেই ভাবছি দুটো পার্ক একসাথে কমপ্লিট করে বোন বললো চল টোটো, টোটো ভাড়া খুবই কম, মানে পুষিয়ে যাবে তোমরা যদি যাও। ওখান থেকে একবারে যাওয়া আসাটা স্টেশন অবধি করে নিতে হবে বা বাস স্ট্যান্ড অবধি। তো যাচ্ছি ক্রিস গার্ডেনে পৌঁছে গেলাম। তো এবার ভেতরে ঢোকার পালা। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, 50 টাকা করে বোন টিকিট কেটেছে পার হেড। তো যাই হোক, অনেক ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমাদের খড়গপুরের রেলের গার্ডেনের চেয়ে এই গার্ডেনটা ব্যক্তিগতভাবে আমার খুব একটা ভালো লাগলো না। কারণ আমাদের রেলের গার্ডেনটাই মনে হলো খুব ভালো, কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে আজকে ছিল 28 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এখানে দেওয়ালে গাছগুলো রেখেছে, বেশ প্ল্যান্টগুলো খুব সুন্দর। আর আমি তো জানোই গাছপালা খুব ভালোবাসি, তাই আমার খুব ভালো লাগছিল। অনেক বাচ্চারা খেলছিল, সেই দিনটা আমাদের হারিয়ে গেছে, সেগুলো আমি দেখছিলাম। তো টুম্পা ওদিকটা গেল, আমি গাছের নিচে লুকাচ্ছি জানো তো, এরকম হচ্ছে রোদ, মানে পাগল হয়ে যাচ্ছি। ওখানে একটা চেয়ার রাখা ছিল, চুপ করে বসে পড়েছি। গরমে তাণ্ডবে 28 ডিগ্রি মানে প্রচণ্ড গরম। এই ডলফিনটা কি দেখতে সুন্দর না? তারপরে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম জানো তো। সেই তো মানে কি বলবো আর, মানে আমার অবস্থা অনেকটাই খারাপ, এত গরম। অ্যাকচুয়ালি আমি ঘর থেকে তো রোদে বেরোই না, আর বহু বছর পরে যেন আমি রোদটায় গেলাম। টুম্পা দেখছে, ফটো তুলছে, তো এমনিতে সেলফি কুইন, ওরা অনেক ফটোও আমি তুলে দিয়েছি। তো এখানে বসতে গেলাম, দেখলাম কি মেয়েগুলো একটু অফেন্ডেড হচ্ছে। যাই হোক, যার যার ব্যক্তিগত নেচার। তারপরে দুই বোন মিলে একটা জায়গায় দুজনে বসবো বলে একটু বেরিয়ে গেলাম। ওখানে বসার অনেক জায়গাই আছে, তো ভালোই পিকনিক স্পটও আছে ওখানে। তো ঘুরে ঘুরে বোন আর আমি দেখতে শুরু করে দিলাম সব চতুর্দিকে, ওই যে ফটো তুলে যাচ্ছে, একের পর এক ফটো তুলে যাচ্ছে। যাই হোক, দুজনে মিলে খুব আনন্দই করছিলাম। একটু দোলনাও চড়ে নিলাম, দোলনাটা বেশ ভালোই লাগলো চড়তে।
তারপরে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার পালা। গোলাপ গাছগুলো দেখে নিচ্ছিলাম, দারুণ দারুণ গোলাপ, মানে আমার বাড়িতেও ফুটেছে, তো এখানের মতো তো আর ফুটবে না, ওখানে মালি রাখা আছে, দারুণভাবে গোলাপ ফুটেছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, টুম্পা তো বলছে চল, এই যে দুজনে আবার টোটোতে উঠে গিয়েছি, রিজার্ভ টোটো। তো এর পাশেই রয়েছে জায়গা যেখানটায় মানে পিকনিক করা যায়।
টিকিট কোথায় কাটতে হবে? তো আমরা চলে এলাম জঙ্গলমহল ঝাড়গ্রামের জঙ্গলমহল জিওলজিক্যাল পার্কে। তো টিকিট কেটে নিতে হবে প্রথমে। চলুন টিকিটের জায়গায় যাওয়া যাক। এখানে 9টা থেকে 5টা অবধি খোলা থাকে, আর 12 বছরের ঊর্ধ্বে হচ্ছে 25 টাকা, আর 3 থেকে 12 বছর হচ্ছে 12 টাকা। পার্কের ভেতরে প্লাস্টিক ক্যারি ব্যাগ, ধূমপান একদম নিষিদ্ধ, যেগুলো আপনারা করবেন না। স্টিল ক্যামেরা, কত সমস্ত কিছু ক্যামেরা নিলেও একটা টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, আপনারা এগুলো জেনে আসবেন, আমি জানিয়ে দিলাম। হ্যাঁ, টিকিট কাটার পরে ঢুকে গেলাম, যেহেতু আমি 12 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তাই জন্য 25 টাকা নিয়েছে টিকিটের মূল্য। তো সব জায়গায় এখন শীতের সিজন, যার দরুন ফুলের খেলা। এখানেও দেখছি বসেছে নানা রকম বড়ি টড়ি নিয়ে, ব্যাগ, টুম্পা এধার ওধার ঘুরছে, দেখছে যে ঠিক অ্যাট লাস্ট কোথায় আমাদের ঠিক যেতে হবে। তো গরম পড়ে গেছে, ফুলগুলো দেখে বোঝা যাচ্ছে না।
তো ভেতরটা ঢুকতেই ময়ূর পেখম তুলে নাচছে, একটা এক্সট্রাই পাওনা। এত সুন্দর ট্রেন্ড কী করে হতে পারে, যেই দেখলাম ভিড় জমে গেছে অমনি ময়ূর নাচছে। আর এরে আমি তো সত্যি হাতি দেখতে গেছিলাম, কিন্তু আমি একটাও হাতি দেখতে পাইনি, সব জঙ্গলে ভেঙে গেছে। যেই জানতে পেরেছে ওয়ান্ডারিং শুক্লা আসবে, তো বলছে জঙ্গলে চলে যাই। যাই হোক, সেগুলো ছেড়ে টেড়ে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি? এগুলো কচ্ছপ, বড় বড় কচ্ছপ। যাই হোক দেখলাম কিছু কচ্ছপ মরেও পড়ে আছে, দেখে খুব খারাপ লাগলো। এটা গোসাপ, এক কাত হয়ে বেচারা শুয়ে আছে, যেন মনে হচ্ছে কতদিন খায়নি। আরে আমি বাঘকে কতবার বললাম যে আয় আয়, আমি চিকেন পকোড়া এনেছি তোদের জন্য, কিন্তু কে কার কথা শুনি, আগেই তো খাবার পেয়ে গেছে সরকার থেকে, খেয়ে নিয়েছে। তো কিছুতেই যতবারই বলছি চিকেন পকোড়া খাওয়াবো, কিছুতেই আসছে না। অ্যাট লাস্ট ওখান থেকে চলে গেলাম। দিয়ে দেখছি কি পাওয়া যাচ্ছে, খুঁজে খুঁজে দেখবো অস্ট্রিচ। অস্ট্রিচকে দারুণ লাগছে দেখতে না, কি বড় বড়, বাপরে বাপ, কি উঁচু উঁচু বড় বড়। এরা কিন্তু খুব জোরে দৌড়ায়, মানে চিতার চেয়েও বেশি জোরে এই অস্ট্রিচ দৌড়ায়। তো দেখলাম, খুঁজে খুঁজে বললাম যে ডিম টিম দিয়েছিস নাকি, সেও বললো না দেয়নি।
তারপর খুঁজে খুঁজে সব কিছু দেখছি কোথায় কি আছে। মোটামুটি খুব একটা যে আছে সব কিছু সেরকম নয়। তো অস্ট্রিচের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটা কুল দিচ্ছিলাম, অস্ট্রিচ খেয়ে নিচ্ছিলো, সেটা আবার টুম্পাও দিল, খেয়ে নিল। কিন্তু খুব এনজয় করেছি জানো তো। অস্ট্রিচগুলো কি সুন্দর না? এখানে দুটো আছে, আবার পিছনে এর চেয়েও বড় দুটো আছে। এ দেখো, দেখেছো? কুল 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 খাচ্ছে ওরা। তারপরে এটা যে কি যেন বলে আমি তো ভুলে গেছি, তো দেখেই বুঝতে পারবে। আর এখানে হচ্ছে চিল, চিল, এস চিল আছে এখানে, দেখবে কীরকম উপর দিয়ে উড়ে যাচ্ছে। দাঁড়াও, এতে দেখেছো উড়ছে, উপরটায় বোঝা যাচ্ছে, এই যে উঠছে দেখো, উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছে। সবাই যাচ্ছে দেখছে তো, ওরাও দেখছে অনেক মানুষ উৎপাত, তো ভালোই ধরনের ভিড়। তো এবার বেরিয়ে যাব ভাবছি, আর হাঁটতে পারছি না, হয়রান হয়ে যাচ্ছি আমি। এবার এটা বাস স্ট্যান্ড, সেখানে এসে বাসে অ্যাটলিস্ট উঠে গেলাম। একজন পুলিশ কর্মকর্তার ওয়াইফ, আমাকে তো সবাই চেপে দিচ্ছিল কোনো মতো। আজকের যাত্রায় আমি প্যাটিস হয়ে যাইনি চেপে। তারপরে যাও বাস চলছিল, দেখছো গরুগুলো বলে সব হাটে নিয়ে যাচ্ছে। কি দুঃখ লাগলো আমার দেখে, কেনা বেচা এগুলো খুব একটা খারাপ লাগলো দেখে। কি দৌড়ে দৌড়ে যাচ্ছে গরুগুলো, পুরো রাস্তাটা জুড়ে গরু যাচ্ছে। তো বাসে তো মানে এতটা ভিড়, এটাই লাস্ট বাস ছিল। এবার বোনের সাথে গাড়ি স্ট্যান্ড থেকে নিয়ে ঘরে ফিরলাম। শুভরাত্রি।